হরিশ্চন্দ্র রাজা বলল, হে মণিবর, পৃথিবীর বাহির কোথায়? বলছে বারাণসী, বারাণসী,
বারাণসী বারাণসী আর বারাণসী বারাণসী
বারাণসী, বারাণসী, ওগো পৃথিবীর বাইরে হয় স্থান। আর বিশ্বামিত্র মুনি বলল, ওই যে বারাণসী ধাম, ওটা পৃথিবীর বাইরে।
বারাণসী বারাণসী বাইরে
আচ্ছা, বারাণসীটা হচ্ছে পৃথিবীর বাইরে। যে প্রশ্ন করেছে তাকে জিজ্ঞাসা করবেন, বারাণসী তো উত্তরপ্রদেশে নাকি? বারাণসী আমাদের ভারতের মধ্যে হয়, কিন্তু এখানে বলছে পৃথিবীর বাইরে হচ্ছে বারাণসী। এটা কেমন করে হয় গো?
কেমন করে হয়?
হ্যাঁ, যে প্রশ্ন করেছে তার কাছে জেনে নেবেন। বারাণসী ভারতের উত্তরপ্রদেশ, কিন্তু বিশ্বামিত্র মুনি বলল ওই বারাণসীটাই হচ্ছে পৃথিবীর বাইরে, ওই পৃথিবীর বাহির থেকে তুমি দক্ষিণা সঞ্চয় করে এনে দাও। হরিশ্চন্দ্র রাজা কর্মের ভুলে বারাণসী বাজারে গিয়ে তার রানী শৈবাকে বিক্রি করলো, নিচে বিক্রি হলো, দিয়ে দক্ষিণা এনে বিশ্বামিত্রকে দিল। কালো হাড়ির কাছে বিক্রি হলো হরিশ্চন্দ্র রাজা, তাই দিনে শুকুর চড়ায় আর রাতে মরা পড়ায়। আর শৈবা রানী ব্রাহ্মণের ঘরে বিক্রি হলো, সেখানে চাকরানির কাজ করতে হলো। এটা কিসের জন্য? কর্মের ভুল। সেদিন যদি কন্যাগন্ধে লতার বন্ধন কেটে মুক্তি না দিত, তাহলে হরিশ্চন্দ্রকে আজকে চণ্ডালে দাস হইতে না হতো। এটা ভাগ্যে দাঁড়ায় নাকি? ওই কর্মে দাঁড়ায় হলো রে,
কর্মে দ্বারা হলো রে,
ওই কর্মে দাঁড়ায় হলো রে।
কর্ম দ্বারা হলো রে,
আচ্ছা, কেউ যদি চলতে চলতে কর্ম খারাপ করে তার সাজা হবে না? কর্ম খারাপ করছেন সাজা হতে পারে। আপনি কর্ম খারাপ করবেন, আপনার চাকরি সাসপেন্ড হবে? হবে না? কর্ম খারাপ করছেন, চাকরি সাসপেন্ড হয়েছে, তাতে ভাগ্যের কি আছে? ওটা কর্মে দ্বারাই ঘটেছে।
ওরে কর্মে দ্বারা ঘটেছে।
আচ্ছা, কর্মের খারাপের জন্যই তো ওই সন্দীপ ঘোষের চাকরিটা বরখাস্ত হয়েছে। তা ভাগ্যের কি আছে? কর্ম খারাপ আছে বলে বরখাস্ত হয়েছে, সাসপেন্ড হয়েছে, এটা ভাগ্য কি? শোনো বনকানা পথ পায় না তিনজনা, তার মধ্যে ভাগ্য হলো একজনা। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। ফল আর ভাগ্য তুমি এক যেন করো না।
এক যেন করো না,
ওরে তোমায় আমি করি মানা, এক যেন করো না।
ওরে তোমায় আমি করি মানায়, এক যেন করো না।
এবার বলছে হরিশ্চন্দ্র রাজা যখন স্বর্গে গেল, স্বর্গেও গেল না, মর্ত পেল না, স্বর্গ আর মর্তের মাঝখানে ভেসে থাকলো। কেন? কারণ হরিশ্চন্দ্র রাজা যখন এই দান করলো, দান কর্মের ফলে যখন স্বর্গধামে যাচ্ছে, স্বর্গের শেষ সিঁড়িতে চিত্রগুপ্ত বসে আছে। চিত্রগুপ্ত হরিশ্চন্দ্রকে বলছে, হরিশ্চন্দ্র তুমি এমন কি কর্ম করেছো যে কর্মের দ্বারাই তুমি স্বর্গে আসছো? হরিশ্চন্দ্র বলল, আমি দান করেছি, বড় কর্ম দান করেছি, তাই দান করার ফলে আমি আসছি স্বর্গপুরে। চিত্রগুপ্ত বলল, হরিশ্চন্দ্র আর তোমার স্বর্গে যাওয়া হবে না। হরিশ্চন্দ্র বলল, কেন? বলছে, কেউ যদি দান করে মুখে প্রকাশ করে তার দান জলে পড়ে যায়, তাই দান করলে বলতে নাই।
যায়
তাই তোমার স্বর্গ যাওয়া হবে না,
আর স্বর্গ যাওয়া হবে না,
আর স্বর্গ যাওয়া হবে না।
আর স্বর্গ যাওয়া হবে না,
ওরে হরিশ্চন্দ্রের রথ চলে না, স্বর্গে যাওয়া হবে না।
আর স্বর্গে যাওয়া হবে না। ওরে হরিশ্চন্দ্র রথ চলে না, স্বর্গে যাওয়া হবে না।
ওরে আর এক কথা তোমার মুখে শুনতেই আমি পাই, কর্ম যদি হয় বলবান, বিধাতার কলম ভেঙে করে খান খান। আপনারা শুনে যান, কর্ম যদি হয় বলবান, বিধাতার কলম ভেঙে করে খান খান।
খান খান।
কর্ম যদি বলবান, আপনারা জানেন বিধাতা কলম লিখেছিল কার কপালে গো? কার কপালে? ওরে চন্দ্রপতি সদাগরের নাম
হরে ও দিরি না দিরি না দিরি না তাইরি না না দিরি না না।
আসতে, চন্দ্রপতি সদাগর, উজানি নগরে ঘর, কোটিশ্বরের ছেলে। একটুখানি তারই কথা জানাই আমি বলে, ওরে এক এক করে ছটা ছেলে মারা গেল প্রাণে। শেষ ছেলে হয়েছিল লক্ষিন্দর, আপনারা শুনেছেন পদ্ম পুরাণে না? চন্দ্র সদাগরের ছোট ছেলে লক্ষিন্দর হয়। ওরে আতর ঘরে ছদিনে বিধাতা লিখন লিখতে যায়। ওরে আতর ঘরে লক্ষিন্দরের কপালে লিখন লিখে দিল। আপনারা এ কথা জানেন সবাই ভালো, বিধাতা কি লিখেছে? যেদিন হবে লক্ষিন্দরের বিয়ে, যাবে বাসর ঘরে, ওরে বাসর ঘরে কালীনাগ দংশনে লখাই যাবে মরে, বেহুলা বিধবা হবে রে।
মরে বিধবা হবে রে।
লক্ষিন্দরের কপালে বিধাতা লিখন লিখে দিয়েছিল না, বাসর ঘরে দংশন হবে, লক্ষিন্দর মারা যাবে আর বেহুলা বিধবা হবে। এ জানা সত্ত্বেও লক্ষিন্দর যখন বড় হলো, উজানি নগরে ঘর, বাচস্পতি সদাগর, তার স্ত্রীর নাম হয় অমলা। অমলার গর্ভে জন্ম নিয়েছে, নাম হয় বেহুলা। কেউ বলে বেহুলা, কেউ বলে বিপুলা।
দিদি না।
ওরে বেহুলার সাথে লক্ষিন্দরের বিয়ে হলো। যেদিন বিয়ে হলো সাতালয় পর্বতে লোহার বাসর ছিল, বাসর ঘরে গেল, বাসর ঘরে লক্ষিন্দর প্রাণে মারা
বাবা গেল।
জানি বাসর ঘরে লক্ষিন্দর মরেনি, মরেছে। কিন্তু সকালবেলায় বেহুলা কি বলল? কর্ম যদি হয় বলবান, আমি ফিরে পাবো মরা স্বামীর প্রাণ।
কর্মজ্যোতি হয় ভগবান,
আমি ফিরে পাবো মরা স্বামীর প্রাণ।
ফিরে পাবো মরা স্বামীর প্রাণ।
আমার কর্ম যদি হয় বলবান, আরে মরাকে বাঁচাইতে পারে আমার কর্মের দ্বারা।
আরে ফিরে পাবো।
হ্যাঁ, মরাকে বাঁচাইতে পারে কর্মের দ্বারা। বেহুলা বলল, শ্বশুর ঠাকুর, আমার স্বামী মরে নাই, আমার কর্ম যদি ঠিক থাকে কর্মের দ্বারাই বাঁচাবো আমার মরা পতিকে।
চন্দ্র সদাগর বলছে কি হয়, মরে গেলে কি আর বাঁচে মা? বলছে হ্যাঁ, কর্ম যদি ঠিক থাকে আমি বাঁচাতে পারি আমার মরা পতিকে। বলছে কি করতে হবে? বেহুলা বলছে একটা কলার মান্দাস তৈরি করে দাও। হ্যাঁ, কর্মের দ্বারা একটা কলার ভেলা তৈরি করে দিল, আর সেই ভেলায় মরা স্বামীকে নিল। কর্মের দ্বারায় সতীর ভেলা উজান উজান ভেসে যায়। ওরে কত দূরে হইতে ভেলায় কত দূরে যায়। ওরে কর্ম করে 6 মাসে জলে ভেসে গেল। ওরে ত্রিবেণী ঘাটে যখন ভেলা পৌঁছাইল, ওরে নেতো ধোপাই আমার কর্ম করে ভাই, দেবতাদের কাপড় কাছে জানেন তা সবাই। ওরে নেতনার সাথে নাকি মাসি পাতাইল, ওরে নেতনার সাথে সে কৈলাসে গেল, ওরে নেতনার সাথে আমার কৈলাসে গেল। ওরে শিবের কাছে কর্মের দ্বারাই 6 মাসে পৌঁছালো।
হ্যালো,
লক্ষিন্দর মারা গিয়েছে, হাড়গুলো মালা করে বেহুলা পড়ে আছে। শিবের কাছে গিয়ে বলছে, হে মহাদেব, আমার কর্মের দ্বারাই আমি 6 মাসে ভেসে এসেছি, আমার কর্মের দ্বারাই আমার মরা পতিকে আমি ফিরে পেতে চাই। শিব বলল, আর একটা কর্ম করো। কি? তুমি এখানে যদি নৃত্যগীত করে সমস্ত দেবদেবীকে হাসিতে খুশিতে ভরিয়ে দিতে পারো, তাহলেও তোমার হাসি খুশি ফিরে পেতে পারো। বেহুলা বলো, তাই? এটা আমার শেষ কর্ম? মহাদেব বলো, হ্যাঁ, তুমি নৃত্যগীত করে দেবদেবীর মনে হাসিতে খুশিতে ভরিয়ে দাও। বেহুলা আবার কর্ম করছে। কি বলছে? আমাকে সাজিয়ে দাও। সাজিয়ে দিল। বেহুলা নৃত্য করছে, নৃত্য করছে কর্ম। বেহুলা নাচছে, বলছে ভালো করিয়া বাজা গো দোতারা, সুন্দরী বেহুলা নাচে।
ওই রে ভালো কইরা বাজার সুতারা কমলা বেহুলা নাচে রে
বেহুলার পাই সোনার নূপুর, বেহুলার পাই সোনার নূপুর, রুনু ঝুনু বাজিছে।
ওরে ভালো কইরা বাজার সুতারা সুন্দরী বেহুলা নাচে। ওরে ভালো কইরা বাজারে দুতারা সুন্দরী বেহুলা নাচে।
আছে বেহুলার নাচে গানে খুশি হয়ে সমস্ত দেবদেবীরা আশীর্বাদ দিল, তোর হাতের শাখা সিঁদুর সিঁদুর ফিরে পাবি রে, ও তুই ফিরে পাবি রে,
ওরে ফিরে পাবি রে,
ওরে ফিরে পাবি বেহুলা কর্মের জোরে।
ওরে ফিরে
কর্মের দ্বারাই মরা লক্ষিন্দর বেঁচেছে পুনরায় পদ্মপুরাণ তাহা কয়। তাহলে কর্মের দ্বারাই মরাকে বাঁচানো সম্ভব হয়। বাঁচেনি, আর বাঁচেনি। যার নাম সত্যবান। আপনারা শুনে যান,
যান দিরে দিরে না ও দিরে
সত্যবানের স্ত্রী হয় সাবিত্রী। আপনারা পুরাণ নিশ্চয় শুনেছেন জ্ঞানীজন। ওরে ডাল ভাঙতে গেল গভীর বন সত্যবান যখন, ওরে পিছু পিছু সাবিত্রী করে অন্বেষণ। ওরে শুকনো ডালে ভেঙে আমার সত্যবানে মারা গেল প্রাণে। ওরে সাবিত্রী তুলে নিল তার স্বামী ধনে। গাছ হইতে পড়ে সত্যবান মারা যায়। মরা পতিকে সাবিত্রী কোলে ধরে রয়। ওরে কোলে যেমন ঘুমাই আছে, তেমনি ভাবে সত্যবানকে নিয়ে সাবিত্রী বসে আছে। এমন সময় মহিষ বাহনে যোগ বলছে, সাবিত্রী সত্যবানকে নামিয়ে দাও, ঘটেছে মরণ। মরা সত্যবানকে নিয়ে সাবিত্রী গভীর বনে বসে আছে। মহিষ বাহনে যমরাজা এসে বলছে, সাবিত্রী তোমার সত্যবান বেঁচে নেই, ওকে আমি নিয়ে যাই, ওকে নামিয়ে দাও। সাবিত্রী বলছে, সতীর পতি মরতে পারে না।
সতীর পতি মরতে পারে না।
বলছে ভাগ্যে আছে মরণ, ঘটে গিয়েছে এখন, আর মরে গেলে কি কেউ ফিরে পায় জীবন? সাবিত্রী বলছে, যদি আমার কর্ম হয় বলবান, বিধাতার কলম কেটে আমি করে দেবো খান খান।
বাবা
কর্মের জোরে ফিরে পাবে আমার পতি প্রাণ।
প্রাণ।
আপনারা নিশ্চয় জানেন যমরাজা সত্যবানের প্রাণ ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে, তাই? তাহলে বলুন কর্ম কত অসম্ভবকে সম্ভব করতে পারে। কর্মের দ্বারাই কত মরা বেঁচে গেল,
কত মোরা বেঁচে গেল,
ওরে ভাগ্যের কলম ভেঙে গেল।
ওরে কত মোরা বেঁচে গেল।
শোনো শোনো ভাগ্য তুমি শোনো আমার কাছে,
এ দিরে ও
বলছে জনক ঋষি কোন কর্ম ফলে লক্ষ্মীকে পেয়েছে? আসতে এটা শেষ প্রশ্ন। বলছে জনক ঋষি মিথিলা রাজা জনক ঋষি বলছে কোন ফলে লক্ষ্মীকে পেয়েছে? লক্ষ্মীকে সীতা। জনক রাজা ভাগ্যের দ্বারাই সীতাকে পায়নি। জনক রাজা কি করতে গিয়েছিল গো? রাজা হয়েও জনক রাজা নিজের হাতে হাল ধরে চাষ করছিল। মনে পড়ছে? জনক রাজা নিজের হাতে হাল ধরে চাষ করছিল, আর লাঙলের সীতাতে ওই মেয়েটা উঠে এলো। লাঙলের সীতায় উঠে এলো বলে নাম দিল সীতা। তাহলে জনক রাজা চাষ করছিল, চাষ করছিল মানে কর্ম করছিল, আর কর্ম করতে করতে মেয়েটাকে পাওয়া গেল। কি না তো লক্ষ্মী। আমরাও তো বাবা কর্ম করে লক্ষ্মী লাভ করি। আপনারা মাঠে চাষ করেন, চাষ করে লক্ষ্মী লাভ করেন। চাষ করেছেন বলেই তো মা লক্ষ্মী ধান গোলাতে পাবেন।
হ্যাঁ, একই কথা ঘুরে ফিরে প্রশ্নগুলো আসছে। তাহলে জনক রাজা যদি সেদিন নিজে হাতে হাল ধরে চাষ না করতো, ওই লক্ষ্মীরূপা সীতাকে না পেত। ও চাষ করে পেল রে।
চাষ করে পেল রে।
ওরে ভাগ্যই আমি জানাই গো তোমারে,
ও চাষ করে পেল রে।
তোমার মুখে আর এক কথা শুনতেই আমি পাই,
আহা, তোমার মুখে আর এক কথা শুনতে আমি পাই।
আমি একা শুনবো কেন, শুনি আছেন সবাই।
আরে আমি একা শুনবো কেন, শুনবে সবাই।
আস্তে শিব কর্ম যদি মনে করে এদেরকে ল্যাংটা করে ছেড়ে দিতে পারে। হ্যাঁ, কর্ম যদি মনে করে এদের ল্যাংটা করে ছেড়ে দিতে পারে। ও বলেছে যে কাশীধামে মা অন্নপূর্ণা যখন অন্ন দিচ্ছে, শিব কেন 7 দিন পেল না? পেল না, না শিব 7 দিন নেয়নি। কৈলাস ছেড়ে অন্নপূর্ণা কাশীধামে কেন এসেছে গো? কেন জানেন? দুর্গা আসার আগে শিব কৈলাস ছেড়ে চলে এসেছে। কারণ শিব আর দুর্গাতে ঝগড়া লেগেছে।
ওরে শিবার দুর্গাতে ঝগড়া লেগেছে,
সেদিন শিব আর দুর্গাতে ঝগড়া লেগেছে
ওরে শিবার দুর্গাতে ঝগড়া লেগেছে,
বলে জানাই আমি দোষের কাছে।
শিবার দুর্গাতে ঝগড়া লেগেছে।
কৈলাসে শিবের গৃহিণী শিবানী দুজনে থাকতে থাকতে ঝগড়া লেগেছে। শিব দুর্গার সাথে ঝগড়া করতে করতে বলল, থাকো তোমার ছেলে মেয়ে নিয়ে, আমি চললাম। এই বলে শিব কৈলাস ত্যাগ করে মর্তধামে চলে এসেছে, বৈষ্ণবের রূপ ধরে মর্তে চলে এসেছে। শিব আর কিন্তু কৈলাসে যায়নি। নারদকে দুর্গা জিজ্ঞাসা করছে, নারদ তোর মামার সন্ধান তো পাই না।
নন্দর পাই না।
দীর্ঘদিন যখন শিব মর্ত থেকে কৈলাসে গেল না, দুর্গা নারদকে ডাকলো, ভাগনা তোর মামার তো খোঁজ খবর পাই না রে, কোথা গেল কি করলো খেপা। তা নারদ বলছে, মামি ওকে গেলে পাবে তুমি। বলছে কোথায়? বলছে মর্তে। ওই মর্তে কোথায় রে? বলছে কাশীধামে আছে গো,
কাশীধামে আছে গো,
মামা কাশীধামে আছে গো।
ও কাশীধামে আছে গো,
বলছে কাশীধামে আছে, আমি চিনবো কি করে রে? বলছে বৈষ্ণব সেজে রয়েছে
বৈষ্ণব সেজে রয়েছে।
কাশীধামে, আমার মামা শিব বৈষ্ণব সেজে ঘুরে বেড়াচ্ছে। শুনে কথা দুর্গাই আমার মনে পেল ব্যথা, শিবের খোঁজের তরে দুর্গা এলোই আমার তথা। কৈলাস ছেড়ে দুর্গা এলো মর্তপুরে ওই না কাশী ধামে, ওরে দান সত্তর খুলেছে জানাই কবি গানে।
গানে
শিব তো রান্না করে খায় না, যা পায় তাই খায়, চেয়ে খায়, পেলে খায়, ভিক্ষা করে খায়। অন্নপূর্ণা শিবকে খোঁজ করবো বলে কাশীধামে চলে এলো। কাশীধামে এসে অন্নপূর্ণা অন্নদান ছত্র খুলেছে, অন্ন অবৈধ দান, যারা যাবে বসবে পাবে খাবে চলে যাবে। দুর্গা অন্ন ছত্র খুলেছে, বুঝতে পারছেন? দেখি আমার শিবটাও আসবে। দুর্গা যখন দান ছত্র খুলেছে, সবাই যায় খায় চলে যায়, যায় খায় চলে যায়। শিব কিন্তু বুঝতে পেরেছে, ও যতই এখানে মানবী রূপ ধরে থাক, কিন্তু ওর তো দুটো চোখ সকলের, আর ও তিনটে চোখ, চোখটা ঢাকতে পারবে না। শিব কিন্তু বুঝতে পেরেছে এ আর অন্য কেউ নয়, এ হচ্ছে আমার স্বয়ং শিবানী। যেহেতু ওর সাথে ঝগড়া করে এসেছি, আমি ওর দান গ্রহণ করব না,
দান গ্রহণ করব না,
ওর দান গ্রহণ করব না।
ও দান গ্রহণ করব না।
আর দুর্গা কেমন কায়দা করেছে দেখুন, রান্না বান্না সবাই বন্ধ করেছে, মানে দুর্গা দান ছত্র খুলেছে, তিন বেলা যাবে খাবে, কেউ রান্না করছে না। শিব 7 দিন কোনো খাবারও পায় না, তাও শিব সুখী আছে। দুর্গার সাথে রাগ আছে বলে 7 দিন কিন্তু শিব গেল না। যেই 7 দিন গত হয়ে গেল, শিব আবার প্রমাণ করতে গেল এটা আমার সেই শিবানী বটে কিনা দেখি তো। এই বলে শিব ভিখারির রূপ ধরে ভিক্ষার পাত্রটা ধরে যেই দাঁড়িয়েছে অন্নপূর্ণার দ্বারে, আর অন্নপূর্ণা অন্ন দিতে যাচ্ছে, আর চোখে চোখ পড়েছে, আর দুজন দুজনকে চিনতে পেরেছে। কার্তিক মাসে যে নবান্ন উৎসব হয়, অন্নপূর্ণা মূর্তি তৈরি করা হয়, সেখানে দেখবেন দুর্গা অন্ন দান করছে আর শিব অন্ন গ্রহণ করছে। এখানে যেই চোখে চোখ পড়েছে ওদের মিল হয়ে গিয়েছে।
মিল হয়ে গিয়েছে,
ওগো যেই চোখে চোখ পড়েছে,
ওরে মিল হয়ে গিয়েছে।
এই জন্য 7 দিন কিন্তু খায়নি শিব। আর 8 দিনকার দিনে এটা সে বটে কিনা প্রমাণ করতে গিয়ে যেই দাঁড়ালো আর চোখে চোখ পড়ে গেল, ওদের দুজনের মিল হলো। সেই জন্য অন্নপূর্ণা মন্দিরটা ওই জায়গাতেই পাই, বারাণসীতেই পাই। আর সেইটা আমরা অঘ্রাণ মাসে নবান্ন উৎসবে অন্নপূর্ণা মূর্তি তৈরি করে আমরা সবাই বাবা পুজো দিয়ে থাকি, তাই না? কিন্তু কর্ম যদি মনে করে, সে যতই দেবতা হোক আর দেবী হয়, তাকে ল্যাংটা করতে পারবে?
ল্যাংটা করতে পারে রে,
আজ এই ভাগ্যের কলম কেটে দিয়ে ওকে ল্যাংটা করে ছাড়বো,
ল্যাংটা করে ছাড়িব। ও
আমি প্রমাণ করে দেখাবো, ল্যাংটা করে ছাড়বো।
আমি প্রমাণ করে দেখাবো।
আচ্ছা, একদিন কি হয়েছে জানেন? শিবের ভাগ্যে লিখে দিয়েছে ভাগ্য বিধাতা মহাদেব। শিবের তখন বিয়ে হয়নি, বলছে মহাদেব তোমার বিয়ে আছে। বলছে কবে? বলছে স্বয়ংবর সভা হবে তবে। বলছে স্বয়ংবর সভায় মানে সমস্ত দেবতারা যাবে, আর আমি তো খেপা ছাই ভস্ম মেখে থাকি, আমাকে কি বিয়ে করবে? বলছে হ্যাঁ তোমাকে বিয়ে করবে। বলছে কে? রাজার মেয়ে।
তা শিব বলছে রাজা মেয়ে আমাকে বিয়ে করবে? বলছে হ্যাঁ, দেখা যাক কোন দিনকার কথাই আমি করি জোড়া গাঁথা। আপনারা শুনে যাবেন জ্ঞানী গুণী শ্রোতা। ওরে দুর্গা হলো রূপবতী সুন্দরী নারী, কি বা রূপের জ্যোতি, কি বা দুর্গার রূপের মাধুরী। দুর্গার রূপে দেবতারা পাগল। যে দেখে দুর্গাকে বিয়ে করার জন্য দুর্গার বাবার কাছে প্রস্তাব দেয় কেবল, সমস্ত দেবতারা প্রস্তাবই দেয়, ওরে দুর্গার বাবাই আমার পরে ভাবনায়, আমার মেয়ে দুর্গাকে দেবতারা বিয়ে করার জন্য প্রস্তাব দেয় তারা। ওরে আমার মেয়ে একটাই, দেবতারা সবাই, আমি কি করি উপায় সেদিন হয়ে নিরুপায়। চারিদিকে দুর্গার বাবা ডঙ্কা দিয়ে দেয়, চারিদিকে দুর্গা বাবা ডঙ্কা দিয়ে দিল। আগামীকাল স্বয়ম্বর সভা হবে ভালো, স্বয়ম্বর সভাতে দেবতারা যাবে, যাকে পছন্দ করে যার গলাতে ফুলের মালা দেবে, যার গলাতে ফুলের মালা দেবে হবে দুর্গার স্বামী, সেই হবে আমার জামাই। এই বলে চারিদিকে ডঙ্কা দিয়ে দেয়। সমস্ত দেবতারা শুনতে পেল কানে, যাবো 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 মোরা স্বয়ম্বর দিনে। দেখতে দেখতে নিশি আমার প্রভাত হলো, পূর্ব দিকের সূর্য আমার উদয় হয়ে গেল। পূর্ব দিকের সূর্য যে উদয় হয়, সারি সারি দেবতারা বিয়ের সবাই যায়। ইন্দ্র গেল, বরুণ গেল, গেল হুতাশন, অগ্নি গেল, বায়ু গেল, গেল গো পবন। সারি সারি দেবতারা বিয়ের সবাই গেল, আপনাদের মতো সবাই বসে পড়িল। সব শেষে এড়ে চড়ে শিবই এবার যায়। শিব গিয়ে বসিবারে জায়গা না পায়, শিব গিয়ে বসিবারে জায়গা না পেয়ে সার গাড়ায় শিবই আমার গেল গো দাঁড়ায়। সার গাড়ায় শিব যেই দাঁড়াইয়া যায়, ঘরের ভেতর থেকে দুর্গা বুঝতে পেরে যায় এর পিঠে চড়ে আমার শিবই এসেছে। ফুলের মালা দুর্গা তখন হাতে নিয়েছে, মালা নিয়ে দুর্গা পাশ কাটিয়ে হয়, দেবতাদের পাশ কাটিয়ে সার গাড়াতে যায়। যেখানেতে শিবই আমার দাঁড়াইয়া ছিল, শিবের কাছে দুর্গাই আমার দাঁড়াইয়া গেল। শিবের গলায় দুর্গা যেই মালা দিতে যায়, এক মাথা থেকে শিবের দুটো মাথা হয়, দুই মাথায় শিব যেই দাঁড়াইয়া গেল। সঙ্গে সঙ্গে দুর্গার চারখানা তোলো, চারটে হাতে দুটো ফুলের মালা তুলে লয়, শিব ঠাকুরের দুটো মাথায় পড়াইতে যায়। আর এক মাথা শিব তখন বাহির করে দিল, তিন মাথায় শিবই আমার দাঁড়াইয়া গেল। তিন মাথায় শিব যেই দাঁড়াইয়া যায়, সঙ্গে সঙ্গে দুর্গার ছখান হাত হয়, ছটা হাতে তিনটে ফুলের মালা তুলে নিল, শিব ঠাকুরের তিনটে মাথায় পড়াইতে গেল। আর এক মাথা শিব তখন বাহির করে দেয়, চার মাথায় শিবই আমার দাঁড়াইয়া যায়। চার মাথায় শিব যেই দাঁড়াইয়া গেল, সঙ্গে সঙ্গে দুর্গার আটখান হাত হলো, আটটা হাতে চারটে ফুলের মালা তুলে লয়, শিব ঠাকুরের চারটে মাথায় পড়াইতে যায়। আর এক মাথা শিব তখন বাহির করে দিল, পাঁচ মাথায় পঞ্চাননে যেই দাঁড়িয়ে গেল, পাঁচ মাথায় পঞ্চাননে যেই দাঁড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে দুর্গার 10খান হাত হয়, 10টা হাতে পাঁচটা ফুলের মালা তুলে নিল, ওরে শিব ঠাকুরের পাঁচটা মাথায় পড়া ইয়া
ইয়া দিল।
এর নাম হচ্ছে কবি গান। পয়ারে ছন্দে বাড়াইতে হয় গানের মান, আর ও করে যাচ্ছে তার হচ্ছে কীর্তন গাইছে না। কীর্তন ঢঙে কবি যদি হয় তাহলে কবি আর কীর্তনের ফারাকটা কোথায় বলুন? কবি কবি, কীর্তন কীর্তন। যেই শিব পাঁচটা মাথা ধারণ করে পঞ্চানন দাঁড়িয়ে গিয়েছে, আর দুর্গা 10খানা হাত ধারণ করে পাঁচটা মালা নিয়ে শিবের গলায় পরিয়ে দিল। এবার ভাগ্যবিধাতা কি বলেছে? সসম্মানে বিয়ে হবে, ভাগ্যবিধাতা বলেছে। কিন্তু আমার কর্ম কি বলছে? ওকে ল্যাংটা করে ছাড়বো রে।
ওরে ল্যাংটা করে ছাড়বো রে,
ভাগ্য বলেছে সসম্মানে বিয়ে হবে, আর কর্ম বলছে ওকে অপমান দ্বারাই বিয়ে হবে।
অপমান দ্বারাই বিয়ে হবে।
বলছে শিবের সম্মানে বিয়ে হবে না, অপমানে বিয়ে হবে। কর্ম কেমন জিনিস দেখেন। কর্মবীর কি করলো? ইন্দ্র রাজার কাছে চলে গেল। ইন্দ্র রাজার কাছে গিয়ে বলছে, ইন্দ্র রাজা তুমি দেবতাদের রাজা, সুদর্শন পুরুষ, তোমার গলায় মালা না দিয়ে ওই শালা খেপার গলায় মালা দিল দুর্গা, তোমার রাগ হয় না? ইন্দ্র বলছে রাগ তোমার ধরে না। তা কর্মবীর বলছে তুমি প্রতিশোধ নাও। বলছে কি করে? বলছে শিবকে অপমান করে। বলছে অপমান কি করবো? বলছে কর্মের দ্বারাই হবে। বলছে আমি কোন কর্ম করবো? বলছে নারদকে ডাকো। নারদকে ডেকে নিল। নারদকে ইন্দ্ররাজা ডেকে বলছে, নারদ তুমি একটা কর্ম করো তো। নারদ বলছে কি কর্ম করবো? ওই যে শিবের গলায় মালা দিল, ওর শাশুড়ি মেনকা যেই বরণ ডালা নিয়ে বরণ করতে যাবে, তার আগে তুমি একটা কর্মের দ্বারাই বরণ ডালায় একটা উৎসরমূল চুপ করে ভরে দিয়ে আসবো, কেউ যেন বুঝতে না পারে। নারদ বলছে ঠিক আছে, আমি কর্ম করে ঈশ্বরমূল বরণ ডালায় চুপ করে দেবো ভরে, কেউ যেন বুঝতে না পারে। নারদ কর্মের দ্বারাই বরণ ডালায় একটা ঈশ্বরমূল ভরে দিয়ে চলে এলো। বরণ ডালায় যদি ঈশ্বরমূল থাকে কি হবে বলুন তো? শিব কি পরে আছে? বাঘছাল। বাঘছালটা বাঁধা আছে কিসে? সাপের দড়িতে। ঈশ্বরমূল যদি বরণডালায় থাকে, বরণডালা মাথা থেকে নামতে নামতে যদি কোমরের কাছে চলে আসবে তখন কি হবে? ঈশ্বরমূলের গন্ধ সাপ সহ্য করতে পারবে না। ঈশ্বরমূলের গন্ধ পেয়ে সাপ বাঁধন খুলে পালিয়ে যাবে, বাঘছালটা খসে যাবে, আর শালা শিব ল্যাংটা হবে না। কর্মের দ্বারাই হবে। তাই তো আমার নারদমুনি কি কর্ম করিল?
হ্যাঁ,
বরণডালায় ঈশ্বরমূল অমনি ভরে দিল। অবলা সরলা নারীতে যাইতে না পারে, ঈশ্বরমূল ভরে দিল নারদ টুক করে। শিবের শাশুড়ি মা মেনকা বরণডালা নিল হাতে, বরণডালা ঠেকাইল শিবের মাথাতে। মাথা থেকে বরণডালা কণ্ঠ দেশে যায়, কণ্ঠ থেকে বরণডালা বক্ষ দেশে ধাই, বক্ষ থেকে বরণডালা উদরেতে গেল, উদর থেকে বরণডালা নাভিমূলে এলো, নাভিমূলে বরণডালা যেই চলে যায়, ঈশ্বরমূলের গন্ধ তখন সাপে পেয়ে যায়। ঈশ্বরমূলের গন্ধ সাপে সহিতে না পারে, বাঁধন খুলে সবই পালাইল দৌড়ে, বাঁধন খুলে সবই যাইয়ে পালাইয়া যায়, ওরে বাকচাল খসে পড়ে গেল, শিব ল্যাংটা।
ল্যাংটা হয়।
কর্মের দ্বারাই ল্যাংটা হলো রে।
ওরে কর্মে দ্বারা শিব ল্যাংটা হলো রে।
ওরে যেই শিব ল্যাংটা হয়ে গিয়েছে, আমার ওই মায়েদের বোনেদের দিদিদের দলে বলছে ও লো ও লো ও লো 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 লো। শিব ল্যাংটা হয়ে গেল, আর মেয়েরা তখন অল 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 করতে লেগেছে। শিব বলল ওই নারদের কর্মের কারণে ল্যাংটা হতো শিবকে বিয়ের দিনে, আর ল্যাংটা দেখে ওই নারীগণে যে ওলোলো ধ্বনি উচ্চারিত করেছে এখানে, ওই ওলোলো ধ্বনি হবে হলুদ ধ্বনি, হলুদ ধ্বনি হবে মঙ্গল ধ্বনি। আজ থেকে বিয়ের দিনে শুভ অনুষ্ঠানে ওই নারীগণে ওই ধ্বনি যেন করে সেখানে।
তাই সেদিন থেকে আজ পর্যন্ত বিয়েতে ব্যান্ড পার্টি বাজুক বা না বাজুক, ঢোল সানাই বাজুক বা না বাজুক, হলুদ ধ্বনি শঙ্কর ধ্বনি হোক দেয়, কর্মের দ্বারাই এটা হয়েছিল। ভাগ্য বিধাতা আটকাতে পারেনি, শিবকে অপমান হতে হলো। ল্যাংটা জামাই সবাই দেখছে, কিন্তু শিবের শাশুড়ি মেনকা তা দেখতে পারে না। যেই শিব ল্যাংটা হয়ে গেছে, শিবের শাশুড়ি মেনকা শাড়ির আঁচলটা টেনে ঘোমটা দিয়ে জামাইকে আড়াল করে সরে গেল। সেই দিন কর্মের দ্বারাই শিব ল্যাংটা হয়েছিল বলে শিবের শাশুড়ি মা মেনকা মাথায় ঘোমটা নিয়েছিল তুলে। তাই আজও জামাই শ্বশুর বাড়ি এলে প্রত্যেক শাশুড়ি মা মাথায় ঘোমটা নেয় তুলে। কি বলেছে? স্কেল দিও গানটা কোন শুনি। ও মেনকা, মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
মেনকা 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 মাথায় দে না ঘামটা, মেনকা মাথায় দে না ঘামটা।
ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
মেনকা ঘামটা, মেনকা মাথায় দিল ঘামটা, মেনকা মাথায় দিল ঘামটা।
ও তোর এর পিঠে বর্জে এলো, বজাতি সব কালো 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 কালো।
এলো তার পিঠে কালো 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 কালো
ও তোর এর পিঠে বর্জে এলো, ওই বজাতি সব কালো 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 কালো। ওরা রাস্তায় যেতে ঢলে পড়ে, ওরা রাস্তায় যেতে ঢলে পড়ে, এমনি চলার ঢংটা লো ঢংটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
মেনকা মেনকা মাথায় দিল ঘামটা, মেনকা মাথায় দিল ঘামটা।
ও তুই গড়িয়ে সোনার পুতুলি, বুড়া বরে বিহা দিলি, বিহা দিলি, বিহা দিলি।
সোনার পুটলি জোরাবরের বিহা দিলি, বিহা দিলি।
ও তুই গড়িয়ে সোনার পুতুলি, ওই বুড়া বরে বিহা দিলি, বিহা দিলি।
করিয়া জোরার পুটলি বুড়াবরের বিহা দিলি, বিহা দিলি।
ও তুই গলায় দিলি ওই মাদুলি, ও তুই গলায় দিলি ওই মাদুলি, যেন হাতির গলায় ঘন্টা লো ঘন্টা। মেনকা মেনকা মাথায় দে না ঘোমটা, মেনকা মাথায় দে না ঘোমটা।
ও মেনকা মেনকা মাথায় দিল ঘামটা, মেনকা মাথায় দিল ঘামটা।
ওরে কর্ম যদি হয় বলবান, বিধাতার কলম ভেঙে করে খান খান। এক এক করে প্রমাণ দিয়ে তোমায় জানালাম, তোমার যাহা বলা ছিল আমার বলা গেল। বলতে বলতে অধিক সময় আমার হয়ে গেল। আরো একটা মজার কথাই আমায় বলে যায়।
যায় দিরে।
রে না না।
ওরে হইতে কর্ম, খেতে কর্ম, শুইতে কর্ম, যেতে কর্ম, পথে কর্ম, ঘাটে কর্ম, হাটে কর্ম, মাঠে কর্ম, জন্মতেও কর্ম। জন্ম দিলেন কর্ম করে, প্রসব করলেন কর্ম করে, ছেলের মুখে দুগ্ধ দিচ্ছেন, ছেলে দুগ্ধ খাচ্ছে কর্ম করে, ছেলে বড় হচ্ছে কর্মের জোরে, বিয়ে হলো কর্মের জোরে, বার্ধক্য হয়ে গেলাম ঘরে। কর্ম যখন যাবে ছেড়ে, সবাই যাবে মরে।
মোরে।